শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের এক নং মাওনা ইউনিয়নের চেয়ারম্যান খোকন তালয় এবং বর্তমানে এবং সাবেক মেম্বার এবং মহিলা মেম্বাররা এবং সামনে আমার মুরব্বী এবং ছোট ভাই বোনেরা, মা বোনেরা যারা আছেন, আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আমি সানজিদা রহমান, মহিলা ভাইস-চেয়ারম্যান প্রার্থী। আমার জন্য দোয়া চাওয়ার আগে আমি দুইটা কথা বলতে চাই মাওনা ইউনিয়নের বিষয়ে। আমি দেখছি মাওনা ইউনিয়নের সকল মানুষ কিন্তু একজোট, যেদিকে যায় একসাথে যায়, আর তার নেতৃত্ব আমাদের খোকন তালয় দেয়। এবং ওনার উনার মাওনা ইউনিয়ন মানুষের প্রতি যে ভালোবাসা, আমি ওনার সাথে সংসদ নির্বাচন থেকে কাজ করতেছি খোকন তালয়ের সাথে, আমি দেখছি ওনার যে মাওনা ইউনিয়ন লোকের প্রতি যে ভালোবাসা, মানে তা বলার মতো না। উনি প্রায় মানুষের নাম জানেন, নাম্বার মুখস্থ চার পাঁচ হাজার মানুষের, আমি অবাক। তো আমি বেশি কথা বলবো না, কারণ এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছিল, সবাই কথা বলার চেয়ে অনুষ্ঠান বেশি পছন্দ করে জানি, এবং আরো অনেক নেতৃবৃন্দ বসে আছে, তাদের গুরুত্বপূর্ণ কথা বলবে। আমি শুধু আপনাদের কাছে দোয়া সমর্থন চাইব এবং একটা অনুরোধ করব, সবার বিবেক আছে, আপনারা সবাই বুদ্ধিমান এবং বুদ্ধিমতী, আপনারা আপনাদের বিবেক খাটিয়ে যদি আমার যোগ্যতার ভিত্তিতে, সততার ভিত্তিতে আমি আপনাদের যোগ্য প্রার্থী হই, তাহলে আপনাদের একটা মূল্যবান ভোট আমাকে দিবেন। কারণ আমিও আপনাদের কষ্টের দিনগুলোতে আপনাদের পাশে থাকতে চাই, খোকন তালয়ের মতো, এই এলাকার মেম্বারদের মতো আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, তার একটা ব্যবস্থা আপনারা আমাকে করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। আমি প্রায় মাওনাইনের প্রায় অনুষ্ঠানে আসি। আরেকটা কথা একটু বলতে চাই, একটু আগে সাইফুল ভাই একটা বক্তব্য দিয়েছে, আমি কিন্তু ওনার বক্তব্যের ফ্যান হয়ে গেছি, কারণ উনি এত সুন্দর গুছিয়ে কথা বলেন, মানে আমি অবাক। কিন্তু আমি গুছিয়ে কথা বলতে পারি না, যেটুকু মনে আসে সেটুকুই বলি, শেয়ার করি। তো আমি আর কথা বাড়াবো না, আপনাদের কাছে আমি দোয়া এবং ভোট প্রার্থনা করছি, যদি আমাকে যোগ্য মনে হয়। একটা অনুরোধ, কারণ একটা চেয়ার কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এখানে যদি যোগ্য প্রার্থী না আসে তাহলে কিন্তু অনেক সমস্যার সৃষ্টি হয়, অনেক মানুষ অনেক অধিকার থেকে বঞ্চিত হয়। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যোগ্য মানুষকে আপনারা নির্বাচন করে নেবেন। আমি আর কোনো কথা বলবো না, সবাইকে আবারও আমার সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, সোনার বাংলা গড়তে হলে সোনার মানুষ চাই। আমাদের সবাইকে সেই সোনার মানুষ হতে হবে। কথায় বড় না হয়ে কাজে বড় হতে হবে, এটাই হোক।